ঈদের আনন্দকে আরেকটু আনন্দময় করে তোলার জন্য আমরা চলে যাচ্ছি আমাদের খুবই পছন্দের একটা জায়গা চট্টগ্রাম বিচে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, সকালবেলা নাস্তা করার পর দুপুরে খাওয়ার পর আমরা যেহেতু ঈদের দিন খুবই ব্যস্ত ছিলাম, সেজন্য পরের দিন একটু রিল্যাক্সের জন্য বাচ্চাদেরকে নিয়ে সুন্দর টাইম পাস করার জন্য চলে যাচ্ছে আমাদের খুবই পছন্দের জায়গা। প্রথমে আমাদের ড্রেসগুলো নামাই নিলাম, তারপরে রেডি হচ্ছি আমি, আরিয়া, আরহান, দিদার। দিদার আগে বেরিয়ে গেছে, যেহেতু ড্রাইভার নাই, সে গাড়ি দেখতে গেছে গাড়ি সব ঠিক আছে কিনা। আর আমরা এই সুযোগে একটু ফটোশুট করে নিচ্ছি। এ হচ্ছে আমার ড্রেসের ফাইনাল লুক। আরিয়া আরহান রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি। আমরা কোথাও যাওয়ার আগে বাসায় একটু ফটোশুট করি, ভিডিও ক্যাপচার করি, যেহেতু সুন্দর ড্রেস পরি, সুন্দর ড্রেসগুলা সুন্দর মুহূর্তগুলো মিস করতে চাই না, করে তারপর বিসমিল্লাহ বলে ঘর থেকে বেরিয়ে যাই। দিদার আগে বেরিয়ে গেছে, দিদার বন্ধুর ফ্যামিলি যাচ্ছে, দুই ফ্যামিলি, সেজন্য ওদেরকে আনতে গেছে। ও এনে বাইরে ওয়েট করতেছে, আমরাও চলে আসছি। এসে দেখি ওরা গাড়িতে ওয়েট করতেছে, ওদের সাথে একটু হাই হ্যালো দিলাম, দিয়ে তারপর আমরাও বসে গেলাম। দিদার যেহেতু গাড়ি ড্রাইভ করতেছে তার লাইসেন্স লাগবে, লাইসেন্স ছিল ছোট গাড়িতে, আরহান গেছে লাইসেন্স আনার জন্য, এনে তারপর বিসমিল্লাহ বলে আমরা রওনা দিছি। আর বাহিরের পরিবেশটা দেখে এত ভালো লাগছে, একটু মেঘলা ছিল। বিকেলে কোথাও ঘুরতে যাওয়ার সময় যদি একটু মেঘলা পরিবেশ থাকে দেখতে ভালো লাগে। আর যেহেতু ঈদের বন্ধ, ঈদের বন্ধে রোডও ফাঁকা ছিল, সবাই দেশের বাড়িতে গেছে, সেজন্য রোড ফাঁকা। আর বাহিরের পরিবেশটা এত সুন্দর, যারা চিটংয়ের বাহিরে আছেন তারা চিটংয়ের পরিবেশটা দেখেন তো কেমন লাগতেছে আপনাদের কাছে। আরামে আরামে কিছুক্ষণ যাওয়ার পর তারপরে শুরু হয়ে গেছে ব্যারাম। ব্যারাম মানে জ্যাম। জ্যাম হচ্ছে আমাদের কাছে খুবই একটা বিরক্তকর, যেহেতু ঈদের পরের দিন ভাবছি জ্যাম থাকবে না, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরে প্রচুর জ্যাম। জ্যাম কাটিয়ে তারপর আমরা কিছুক্ষণ যাওয়ার পরে দিদারের বন্ধু আরেক ফ্যামিলি আসছে, ওদেরকে নিলাম। নেওয়ার পরে তারপর আমরা রওনা দিছি। এই বিচের পারে যাওয়ার সময় আমার কাছে বেশি ভালো লাগে রোডের পরিবেশটা, আশেপাশের পরিবেশটা। এক পাশে হচ্ছে সাগর, আরেক পাশে হচ্ছে সবুজ আর সবুজ, জমি আর জমি। আমরা চলে আসছি বিচের মুখে, এসে দেখতেছি প্রচুর জ্যাম, গাড়ি আর গাড়ি, মানুষ আর মানুষ। আসলে বিচের পাড়ের পরিবেশটা আপনারা দেখে বলেন তো আপনাদের কাছে কেমন লাগতেছে। যেমনি বিচের পাড়ের পরিবেশের সৌন্দর্য, তেমনি আজকে যেহেতু মেঘলা, মেঘলার মধ্যে আরো সৌন্দর্য বেড়ে গেছে। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে আমরা ওইখানে গিয়ে বিচের মুখে প্রায় এক ঘন্টা বসেছিলাম, একটু গাড়ি যাচ্ছে জ্যাম, একটু গাড়ি যাচ্ছে জ্যাম, যেমনি মানুষের ভিড় তেমনি গাড়ির ভিড়। আর এটা হচ্ছে টানেলের মুখের পরিবেশ, এত সুন্দর লাগতেছিল মেঘলার মধ্যে, মনে হচ্ছে যে এই পরিবেশটা আরো ফুটে গেছে। আমি বারবার এই ফুটেজ নিচ্ছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আপনারা অবশ্যই দেখে জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে। আর যেহেতু বাতাস ছিল, মেঘলা পরিবেশ, অনেক বেশি ভালো লাগছে। টানেলের মুখ অতিক্রম করে আমরা বিচের মুখের দিকে চলে যাচ্ছি। যাওয়ার পরে আবার সেই জ্যাম, জ্যামে জ্যামে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমরা বাসা থেকে একটু আর্লি বেরিয়েছিলাম, কিন্তু জ্যামের মধ্যে থেকে থেকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর মানুষের অবস্থা দেখে আমরা ভাবছি ঈদের পরের দিন যেহেতু একটু রিল্যাক্সে আমরা বিচের পাড়ে ঘোরাঘুরি করতে পারবো, কিন্তু যাওয়ার পরে দেখতেছি প্রচুর জ্যাম, মানুষ যেমনি তেমনি গাড়ি। তারপরে ফাইনালি আমরা বিচের মুখে চলে গেছি, কিন্তু আমাদের গাড়ি ঢুকতে দিচ্ছে না, বলতেছে আজকে যেহেতু মানুষ বেশি গাড়ি বিচের পাড়ে যেতে পারবে না, আপনারা অন্যদিকে পার্কিং করেন। কি আর করা, পার্কিং করে তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বিচের মুখের দিকে। যাওয়ার সময় আপনাদের সাথে একটু শেয়ার করলাম, প্রচুর মানুষ আর মানুষ, মানুষের জন্য কিছু দেখা যাচ্ছে না। তারপরে বাদাম দেখছি, বাদাম নিলাম, আমরা খেতে খেতে যাচ্ছি। আর সুন্দর সুন্দর ঘোড়া সাজিয়ে রাখছে চড়ার জন্য। আসলে মানুষ যে হারে এখানে হাঁটাহাঁটি করতেছে, ঘোড়া বা গাড়িতে চড়ার মতো কোনো অবস্থায় নাই। এখানে ঘোড়ার গাড়ি আছে, তারপরে সুন্দর কিছু গাড়ি দেখলাম, এগুলো হচ্ছে বিচে চড়ার গাড়ি, এগুলো আগে ছিল না, এখন নতুন দেখছি। যে হারে মানুষ, মানুষের ফাঁকে কি আসলে গাড়ি চড়তে পারবে? আর এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে তারপরে মাথার সুন্দর সুন্দর ফ্লাওয়ার ক্যাপ থেকে শুরু করে অনেক কিছু আছে। যেহেতু ঈদের পরের দিন সবাই ঘুরতে যাচ্ছে, সবাই সবার মতো করে এনজয় করতেছে। ফাইনালি আমরা পানির কাছে চলে আসছি, জ্যাম ঠেলে ঠেলে পানির কাছে চলে আসছি। এসে সাগরের অবস্থা দেখে এত ভালো লাগছে, আপনারা দেখে বলেন তো আপনাদের কাছে কেমন লাগছে? এত সুন্দর একটা পরিবেশে আমরাও গিয়েছি, আপনাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি, আপনারাও দেখেন, উপভোগ করেন। এত সুন্দর পরিবেশ, যেমনি মেঘলা তেমনি সাগরের ঢেউ আর সাগরের গর্জন। আমি একটু সাউন্ড রাখলাম সাগরের গর্জন কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে সিগন্যাল ছিল আর ওয়েদারটা একটু যেহেতু রাফ ছিল, এই জন্য প্রচুর বাতাস ছিল আর সাগরের গর্জন ছিল, প্রচুর ঢেউ ছিল আর জোয়ার ছিল। এই পাশে আমরা দেখে চলে যাচ্ছি আরেক পাশে, এই পাশে যেহেতু মানুষ বেশি আমরা যেই পাশে যাই ওই পাশে চলে যাচ্ছি। যাওয়ার সময় দেখতেছি সবাই খাবার নিয়ে ব্যস্ত, এখানে বিভিন্ন খাবারের দোকান হতে শুরু করে খেলনার দোকান থেকে শুরু করে অনেক কিছু বসেছে। সবাই সবার মতো করে এনজয় করতেছে, সবার মতো করে টাইম পাস করতেছে, সুন্দর মুহূর্ত কাটাচ্ছে। আমি যেতে যেতে একটু পানির পাশে গেলাম, পানির পাশে গিয়ে পানির সৌন্দর্য দেখলাম, ঢেউয়ের সৌন্দর্য এবং গর্জন দেখলাম। এখানে একদল বন্ধু আসছে, ওরা ওদের মতো করে গান গেয়ে সুন্দর টাইম পাস করতেছে। তারপরে এখানে আসছে ডাব বীজ, যেহেতু ডাব তো থাকবে, আর প্রচুর গরম ছিল, বাতাস ছিল কিন্তু প্রচুর গরম ছিল। তারপরে আমি যেই পাশে যাচ্ছিলাম ওই পাশে গেলাম, গিয়ে পানির কাছে গেছি। যেহেতু সাগর পাড়ে গেছি আর এত সুন্দর পরিবেশ, আসলে মনকে তো আর ধরে রাখতে পারতেছি না, সেজন্য পানির কাছে গেলাম, গিয়ে একটু পানিটা টাচ করতে চাচ্ছিলাম। আমার মেয়েকেও সাথে নিলাম, কিন্তু আসলে সম্ভব হচ্ছিল না, ভয়ও পাচ্ছিলাম কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। পানির কাছাকাছি যাওয়ার জন্য দুই পাশে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে করে পানির কাছে গেছি, কিন্তু পানি টাচ করতে পারিনি। আমি গিয়েছি প্রথম, তারপর আমার মেয়ে বলতেছে ও যাবে, ও গেছে, গিয়ে আমরা একটু ফটোশুট করেছি, ভিডিও করেছি। করার পরে তারপরে এই যে দেখেন পানির সৌন্দর্য আর মানুষের সৌন্দর্য। আমি একটু পর পর পানির গর্জন আপনাদের কাছে একটু তুলে ধরছি, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এত সুন্দর গর্জন, আসলে কি আওয়াজটা না রেখে পারা যায়, এই জন্য একটু আওয়াজটা রাখতেছি। আর এত সুন্দর পানি দেখে না মন চাচ্ছিল এখান থেকে আসার জন্য। বিকালের পরিবেশ থেকে রাতের পরিবেশটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। যাক, আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা ফাইনালি একটু আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খেয়ে তারপর আমরা আমাদের আরেকটা গন্তব্যস্থানে যাবো, সেজন্য এখানে বাচ্চারা বানা ধরছে, তারা সবাই আইসক্রিম খাবে, সেজন্য সবাইকে আইসক্রিম দিলাম, আমরাও খেলাম আমাদের পছন্দের আইসক্রিম। আমরা চেয়েছিলাম সেবয় খাবো, কিন্তু ওইখানে সেবয় নাই, ওইখানে হচ্ছে পোলার। এই ছিল আমাদের বিচের পাড়ে ঘোরাঘুরি সুন্দর একটি মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।